যে জেনা মহাপাপ, মহা থেকে মহাপাপ, এরপরেও পাপ আল্লাহর সাথে জড়িত। আল্লাহকে যদি বলে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করো, আর আমি জীবনও কখনো এই পাপে লিপ্ত হব না, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তার পাপ ক্ষমা করে দিবেন। কিন্তু তুমি যে দোকানে বসে বললে যে ওই ভালো নয়, ও খারাপ, এটা ক্ষমা চাও তো দেখি মরা পর্যন্ত। এখনো বোঝা যায়নি কথা। দোকানে বসে যে বললে ও ভালো নয়, ও খারাপ, এর নাম গীবাত, বোঝা যায় না। বা এমনি বৈঠকে আড্ডা পিঠে বলছে যে অমুক চেয়ারম্যান খারাপ, দুনিয়ার দোখম দোমুখা বদের গোড়া এই সেই। তো এই যে মানুষের বদনাম করা হলো, এইটা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ভুল হয়ে গেছে, আমি অমুকের বদনাম করেছি, তুমি আমাকে মাফ করো, তো এইটা কি এভাবে ক্ষমা হবে? এটা ক্ষমা হবে না এভাবে। যদি আল্লাহ ক্ষমা করে দেন তাহলে আল্লাহ হবেন অত্যাচারী জালেম, তার মানে আল্লাহ ক্ষমা করবেন না। তো এটা ক্ষমা চাওয়ার বুদ্ধি কি? তোমাদের কাছে কি জানা আছে বলেন তো মুরব্বী, আপনাদের কাছে কি জানা আছে? যার বদনাম করেছে তার কাছে ক্ষমা নিতে হবে। আচ্ছা, ক্ষমা নিল না, মারা গেল, তাহলে কি হবে? তাহলে কিয়ামতের মাঠে নেকি দিয়ে পরিশোধ করতে হবে। এর নাম বদনাম, এর নাম গীবাত, যেটা এখন অহরহ স্বাভাবিক ব্যাপার। বদনাম মানুষের কাছে ভারী কাজ নয়। বদনাম কেউ করলে আর একজনকে শুনতে ভালো লাগে, বদনাম কেউ করলে আর একজনকে শুনতে ভালো লাগে। আর যার বদনাম করছে ও যদি আর শত্রু হয় তাহলে বলবে আরো বলো তো, আরো বলো তো, আরো কি কি ঘটনা বলো, ওকে খুব ভালো লাগছে কেন, ওর খারাপ সেটা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গী সাথী বলতে পারো গীবাত কাকে বলে? আল্লাহ নবী বলছেন তার সাহাবীদেরকে, সঙ্গী সাথী বলতে পারো গীবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো বদনাম কাকে বলে? তো সাহাবীগণ বলছেন আল্লাহ রাসূল আলাম, জি না, আমরা বলতে পারি না গীবাত কাকে বলে। তখন আল্লাহ রাসূল বলছেন, জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবাত। আপনি আমার কথা বলছেন, আমি যদি শুনতে পাই, আমাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবাত। বোঝা গেল না গীবাত কাকে বলে?
তখন সাহাবী বলছেন, আর এটা ইনকানাফি মা কুলো, আল্লাহ রসুল ও যদি চুরি করে থাকে আমি যদি বলি চোর, তাহলেও কি গীবাত? আল্লাহ রসুল ও যদি জেনা করে থাকে আর আমি বলি জেনা করেছে, তাহলেও কি গীবাত? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইনকানাফি মাতাকুল ফাকাদ ইগতাবতাহু, তুমি যেটা বলছো সেটা যদি ও করে থাকে তাহলে গীবাত। ওয়াইল্লাম ইয়াকুন মাতাকুলো ফাকাদ বাহাত্তাহু, আর যদি চুরি না করে থাকে আর তুমি বলো তাহলে অপবাদ। দুইটার শাস্তি দুই রকম। যদি গীবাত হয় তাহলে তার পাপ আল্লাহর দরবারে ক্ষমা হবে না, যার গীবাত করা হয়েছে তার কাছে ক্ষমা নিতে হবে, আর না হলে বিচার মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। এটা হলো গীবাত। আর অপবাদ, ও করেই নিয়ে কাজ, তবু আমি বলে বেড়াচ্ছি, তখন একে আশি লাঠি পিটাতে হবে। আর মুফাসসির সাহেব যদি নবী রাসূলের নামে মিথ্যা তাফসির করে তাহলে মুফাসসির সাহেবকে এক আশি আশি একশো ষাট লাঠি পিটাতে হবে। আবার বুঝি, হাদিস বুখারী মুসলিম। তো কথাটা আবার বুঝি, যদি ও অন্যায় করে আর আমি বলি তাহলে গীবাত, আর যদি অন্যায় না করে আর আমি বলি তাহলে অপবাদ। গীবাতের শাস্তি যার করেছে তাকে, তার কাছে ক্ষমা, আর না হলে বিচারের মাঠে নেকি দিয়ে দিতে হবে। আর অপবাদের শাস্তি যে অপবাদ লাগাচ্ছে তাকে কি করতে হবে? আশি লাঠি পিটাতে হবে। এটা আল্লাহর বিধান, আশি লাঠি পিটাতে হবে। যেই বদনাম মহিলারা বাড়িতে নির্দ্বিধায় করছে, বুবু শুনেছ, বুবু ওই এই করেছে সেই করেছে, ওর কথা শুনেছে। মহিলা মানুষ তো একে তো বুদ্ধি কম, আর থাকা খাওয়া চলাফেরা পশু প্রাণী গরু ছাগলের মতো, শিক্ষা অশিক্ষা কোনো কাজ করে না তাদের মাঝে। এটা যে বদনাম, এটা যে গীবাত, এটা যে মহাপাপ, এটা বুঝতেই চায় না। তাহাজ্জুদ পড়ে কি হবে, হজ করে কি হবে? যত সারা জীবন একবারে আশি বছর বয়স পর্যন্ত তাসবিহ তাহলিল জিকির আজকার, পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসে রোজা, সবকে এক পাল্লায় দেওয়া হলো, আর আপনি বললেন যে অমুক খারাপ, ওই পাপ এক পাল্লায় দেওয়া হলে এটা ভারী হবে।
এর নাম বদনাম, এর নাম গীবাত। আর যখন দলাদলি আসে, দল সংগঠন নির্বাচন আসে, তখন একজন আর একজনকে একবারে ধুয়ে ছেড়ে দেয়। আর তোমরা হলো তার পিছনে দৌড়িয়ে বেড়াও। তোমাদেরকে আমি খুব ভালোভাবে চিনি, আমার এটা সারা বাংলাদেশ থেকে বুঝি কি যে তোমরা বুঝাতে চাও, কেন মানুষের পিছে পিছে দৌড়াও, কি দেয় তোমাকে? সিগারেট দেয়।